যে দারিয়া বলতে বলছি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাকুড়িয়া দামবিল থেকে বাংলাবান পর্যন্ত প্রতিনিধি করে গড়ে স্বামী ছাত্রজীবীদের জনশক্তি তৈরি হয়েছে। এইবাদের উত্তরসূরি হল উত্তরসূরি হতে চলেছে তারা। আপনারা দেখেছেন নোয়াখালীতে গত কাল এবং তার আগের দিন আমাদের দুইটি প্রোগ্রাম হয়েছে একটা প্রোগ্রাম ছিল যুবকদের নিয়ে যারা চল্লিশ দিন তাকবিরে উলার সাথে জামাতে ছাত্র যুবকরা নামাজ পড়েছে তাদেরকে নিয়ে ইসলামী ছাত্র শিবির প্রোগ্রামের আয়োজন করেছে তাদেরকে রিওয়ার্ড দেওয়ার জন্য তারা তাদের এটা মনে ধরে নাই তারা সেখানে আক্রমণ করেছে আমাদের বাইরে আহত হয়েছে আমরা প্রতিবাদ করি নাই তাদের গায়ে হাত দেয় নাই আমরা সহনশীলতায় বিশ্বাস সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের মন জয় করা যায় না পরের দিন আমরা আবার দরসু কোরানের আয়োজন করেছিলাম সেই মসজিদে যুবদল বিএমপি এবং ছাত্রদল যৌথভাবে সেখানে আক্রমণ করে আমাদের কয়েকশো ভাইকে সেখানে আহত করেছে তারা কোরানের আন্দোলন আমরা করি কোরআন শিক্ষার কাজ মসজিদের জন্য কোনো রাজনৈতিক দেউলিয়াত্বpana সংগঠনের জন্য মসজিদ নয় এই মসজিদগুলোতে যখন এর আগে আমরা আয়োজন করতাম যুব শিখাতাম তখন ওই ফেসিবাদদেরকে দেখতাম পুলিশ নিয়ে এসে আমাদেরকে গ্রেফতার করতে মসজিদ থেকে আমাদেরকে গ্রেফতার করার পরে সন্ত্রাস বিরোধী আইনে আমাদেরকে মামলা দেওয়া হতো আমাদেরকে বলা হতো আমরা নাকি দেশদ্রোহী আমরা নাকি সন্ত্রাস কারণ আমরা কোরআনের কথা বলি আর আর এক সন্ত্রাসী গোষ্ঠী এখন আবার কোরআনের বিরুদ্ধে নব্য ফ্যাসিবাদের প্রতিদ্বন্দ্বী হবে তাদের জন্ম বাংলাদেশে চলতে চাই তাহলে আমি আবার প্রতিবাদ করব। আমরা জীবন দিতে শিখেছি যে জাতি জীবন দিতে শিখেছে তাদেরকে আর কেউ পিছনে হাঁটাতে পারবে না কলরোয়া উপজেলা জেগেছে এই জমিন আমাদের রক্তে কেনা এখানে আমাদের শহীদদের রক্ত চড়েছে এখানে বুলডুজার দিয়ে আমাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে এখানে আমাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে কিন্তু আমরা দমিত হই নাই আমরা দমিত হওয়ার পাত্র নই আমরা জেগে উঠবো ইনশাল্লাহ উষার দুয়ারে হানি আঘাত আমরা আনিব রাঙা প্রভাত আমরা টুটাবো তিমির রাত বাধার জল আমরা অন্ধকার বিদুরিত করে দেওয়ার জন্য আমরা মানসিকতায় সেই খোদার পানি লালন করে আমরা আমাদের জীবনকে গড়ে এজন্য তরুণ যুবকেরা প্রতিটা আন্দোলনে বাংলাদেশকে গড়ে তুলেছে পৃথিবীর মানচিত্র তরুণ যুবকেরা পরিবর্তন করে দিয়েছে আজকে আমরা শপথ দিতে হবে মানুষের কাছে দিন ইসলামের কথাগুলো বলবে ওরা হিংসা সরাবে ওরা কোটি কোটি টাকা লুটপাট করেছে নির্বাচনে সেগুলো অপবায় করবে ফাঁসিবাদ আওয়ামী লীগ চলে গেছে তাদের পেতাস্তা যারা এখনও বিদ্যমান রয়েছে তাদের পিছনে তারা টাকা ঢালবে হয়তো এত টাকা আমাদের নাই কিন্তু আপনাদেরকে এক একটা ক্যাম্পেইনের এক একজন এক একজন দাঁড়িয়ে এক একজন মানুষে পরিণত হতে হবে প্রতিটা ঘরে ঘরে মানুষের কাছে গিয়ে ইসলামের বাণী কোরআনের কথাগুলো পৌঁছে দিতে হবে বলতে হবে নতুন এক পরিবর্তনের আভাস এসেছে এই পরিবর্তনে যদি আমরা কার্যকর ভূমিকা না রাখতে পারি বাংলাদেশ আবার এক অন্ধকারে নিমজ্জিত হতে চলেছে সুতরাং আমরা বাংলাদেশ জামাত ইসলামী তালা উপজেলার উদ্যোগে আয়োজিত ছাত্র যুব সমাবেশের আজকের এই বিশাল জনসমুদ্রে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল শ্রদ্ধা ও দায়িত্বশীল অধ্যাপক মিয়া গোলাম পান উপস্থিত তালা উপজেলার জামাত ইসলামী মনোনীত প্রার্থী বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য আমাদের প্রাণ প্রিয় দায়িত্বশীল অধ্যক্ষ ইজাদুল্লা ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত তালাবাসী আসসালাম আলাইকুম আরহামুল্লাহ আবার আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি মুসলিম সংগঠনের প্রতিনিধি হিসেবে আজকে এই ছাত্র যুব সমাবেশে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ছাত্র সংগঠনটির উপরে বিগত পনেরো বছর আওয়ামী লীগ অবর্ণনীয় নির্যাতন জুলুম নিষ্পেষণ করেছিল তারা বাংলাদেশ থেকে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামীর কণ্ঠস্বরকে রোধ করে দেওয়ার জন্য এহেন কোন চক্রান্ত ষড়যন্ত্র এবং শক্তিপ্রোধ নাই যা তারা করে নাই তারা মনে করেছিল আমাদের গুম খুন হত্যা আমাদেরকে নির্বাসিত করে বাংলাদেশের মাটি থেকে তারা নিশ্চিহ্ন করে দিতে পারবে কিন্তু আজ দুই হাজার চব্বিশ সালে আমরা এসে দাঁড়িয়ে বলতে পারছি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া তামাবিল থেকে বাংলা পান পর্যন্ত প্রতিটি ঘরে ঘরে ইসলামী ছাত্র জনশক্তি তৈরি হয়েছে এই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য আপনারা দেখেছেন গুম কমিশন রিপোর্ট পেশ করেছে সেখানে একটি ছাত্র সংগঠনের রিপোর্ট তারা আলাদা করে পেশ করেছে একক ছাত্র সংগঠন হিসেবে শতাংশ শতাংশ গুমের শিকার হয়েছে শুধু বাংলাদেশ বিএনপি ছাত্র দল ছাত্রদল যুব দল অমুক দল তমুক দল সব মিলেও পঁয়ত্রিশ শতাংশ হয় না তাদের তারা নাকি আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছে পনেরো বছর ছাত্র জনতার আন্দোলনে তারা যে সুযোগ নিয়েছে এ বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী ইতিহাস সাক্ষী প্রতিবার আন্দোলন পরবর্তী প্রতিবারই সুযোগ সন্তান এই দলটি সুযোগ নিয়েছে আর জনগণের ঘাড়ে চেপে দুর্নীতির স্বর্গরাজ্য তারা তৈরি করেছে 2001 সাল থেকে দুই সাল পর্যন্ত তারা যখন সরকার গঠন করেছিল জামাত ইসলামী ছাড়া একবারও তারা সরকার গঠন করতে পারে নাই অত সক্ষমতা তাদের হয় নাই এই বাংলাদেশ এক সাল থেকে ছয় সাল পর্যন্ত যখন তারা ক্ষমতায় ছিল তখন জামাত ইসলামীর তিনটা মন্ত্রালয়ে দুইজন মন্ত্রী ছিলেন এখানে সতেরো জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল জামাত ইসলামের একজন নির্বাচিত সংসদ সদস্যের বিরুদ্ধে কোনো এলিগেশন কোনো দুর্নীতি দুর্নীতি দমন কমিশন টাস্ক ফোর্স গঠন করেও তারা পায় নাই কিন্তু এই সময়ে তিন তিনবার দুর্নীতিতেই বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল আমার প্রশ্ন ওই সময়ে কারা তখন দুর্নীতিতে লিপ্ত হয়েছিল জনগণ সেই কথাগুলো ভুলে যায় নাই জনগণ তাদেরকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে আজকে বাংলাদেশের প্রত্যন্ত এলাকাগুলোতে তারা গপ্প ফ্যাসিবাদের আমরা এক প্রতিধ্বনি শুনতে পাচ্ছি ফ্যাসিবাদের উত্তর হল উত্তর হতে চলেছে তারা আপনারা দেখেছেন নোয়াখালীতে গতকাল এবং তার আগের দিন আমাদের দুইটি প্রোগ্রাম হয়েছে একটা প্রোগ্রাম ছিল যুবকদের নিয়ে যারা চল্লিশ দিন তাকবিরে উলার সাথে জামাতে ছাত্র যুবকরা নামাজ পড়েছে তাদেরকে নিয়ে ইসলামী ছাত্র শিবির প্রোগ্রামের আয়োজন করেছে তাদেরকে রিওয়ার্ড দেওয়ার জন্য তারা তাদের এটা মনে ধরে নাই তারা সেখানে আক্রমণ করেছে আমাদের বাইরে আহত হয়েছে আমরা প্রতিবাদ করি নাই তাদের গায়ে হাত দেয় নাই আমরা সহনশীলতায় বিশ্বাস সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের মন জয় করা যায় না পরের দিন আমরা আবার দার্সুল কোরআনের আয়োজন করেছিলাম সেই মসজিদে যুবদল বিএমপি এবং ছাত্রদল যৌথভাবে সেখানে আক্রমণ করে আমাদের কয়েকশো ভাইকে সেখানে আহত করেছে তারা কোরআনের আন্দোলন আমরা করি কোরআন শিক্ষার কাজ মসজিদের জন্য কোনো রাজনৈতিক দেউলিয়াতপনা সংগঠনের জন্য মসজিদ নয় এই মসজিদগুলোতে যখন এর আগে আমরা দারসুল কোরআনের আয়োজন করতাম যুব শ্রেণীকে কোরআন শিখাতাম তখন ওই ফ্যাসিবাদদেরকে দেখতাম পুলিশ নিয়ে এসে আমাদেরকে গ্রেফতার করতে মসজিদ থেকে আমাদেরকে গ্রেফতার করার পরে সন্ত্রাস বিরোধী আইনে আমাদেরকে মামলা দেওয়া হতো আমাদেরকে বলা হতো আমরা নাকি দেশদ্রোহী আমরা নাকি সন্ত্রাস কারণ আমরা কোরআনের কথা বলি আর আর এক সন্ত্রাসী গোষ্ঠী এখন আবার কোরআনের বিরুদ্ধে নব্য ফ্যাসিবাদের প্রতিধ্বনি হয়ে তাদের জন্ম বাংলাদেশে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি জনগণ যাদেরকে বিতাড়িত করেছে তা থেকেও তারা শিক্ষা নেয়নি এই শিক্ষা না নেয়ার পিছনে তাদের মূল কারণ আমরা যা মনে করি তাদের দলের মধ্যে ইউনিয়ন পর্যন্ত ফ্যাসিবাদের পর্যায় পুনর্বাসনের সকল চেষ্টা প্রচেষ্টা তারা করেছে প্রতিটি ক্যাম্পাসে তারা যে কমিটি দিয়েছে তারা আমাদেরকে বলে গুপ্ত আমাদেরকে বলে রাজাকার আলবদর আশাম মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে আমরা তাদের প্রান্ডার জবাব না দিয়ে আমাদের কোরআনের বাণীগুলো ছাত্রদের কাছে কাছে আমরা গিয়ে গিয়ে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছি আপনারা দেখেছেন বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে নির্বাচন হয়েছে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইসলামী ছাত্র শিবিরের উপর তারা আস্থা রেখেছে এবং প্রথম ইলেকশন তারপরে দ্বিতীয় ইলেকশন হয়েছে জাহাঙ্গীরনগরে তৃতীয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চতুর্থ রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা বিশ্ববিদ্যালয়ের পরে আর বিশ্ববিদ্যালয় ইলেকশন হলে পূর্বের চাইতে আরও ভালো ফলাফল ছাত্র শিবির পরের বিশ্ববিদ্যালয় খুলে বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সতেরোটা হল আছে সতেরোটা হলের মধ্যে ছেলেদের এগারোটা হল এগারোটা হলেই বিপি জি এস এজিএস সহ নিরঙ্কুশ ভাবে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল বিচার এখন শিক্ষার্থীদের মধ্যে শিক্ষিতদের তরুণদের মধ্যে ইসলামী ছাত্র ইসলামের প্রতি জানার আগ্রহের পরিমাণ বেড়ে গিয়েছে এই নির্বাচনগুলো হওয়ার পরে তারা এখন এত রাজনৈতিকভাবে দেউলিয়া হয়েছে তারা এখন বলে এই সব নির্বাচন নির্বাচন ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলে না অথচ বাংলাদেশের স্বাধীনতার পরে যে কয়টা ছাত্র সংসদ নির্বাচন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্র সংসদ নির্বাচনে বিজয় অর্জন করেছে পরবর্তীতে দেখা গিয়েছে সেই সম্ভাবনা শক্তি পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় গিয়েছে বাংলাদেশের মানুষ এখন আর বোকা না তাদেরকে আর ভুল বুঝিয়ে মাসি মাসিপিসির গল্প শুনিয়ে এরপরে রাষ্ট্রক্ষমতা দখল করে আর উন্মুক্ত লুটপাট খারাবির রাজত্ব বাংলাদেশে আর চলবে না তাদের চরিত্র বাংলাদেশের মানুষ দেখে ফেলছে তারা গণ মারা গেছে এই সংখ্যাটা তারা ভুলভাল বলে প্রথমে বলছে বলছে একশো পঞ্চাশ আটশো এরপরে কেউ কেউ ভুল করে বলছে সহস্রাধিক আমি হিসাব কিতাব করে দেখলাম যা তারা বলে এই কয়জন আসলে জুলাই অভ্যুত্থানে শহীদ হয় নাই অংশগ্রহণ তারা কতটুকু করছে আল্লাহ ভালো জানে আমাদের এখন তারা যে লিস্ট প্রকাশ করেছে পরে তাদের লিস্ট কিন্তু আবার সেখান থেকে রিমুভ করতে হয়েছে কারণ লিস্ট প্রকাশের মধ্যে দেখছে ওর ভিতরে ছাত্র শিবিরেরও কয়জন ঢুকে গেছে এখন যখন প্রতিক্রিয়া তখন এটা ডিলেট করে দিছে এখন সংখ্যা বলে লিস্ট আর প্রকাশ করে লিস্ট প্রকাশ করবে কোথায় থেকে জুলাই আন্দোলনে তাদের নেতারা কোথায় ছিল তাদের আমার আমাদের ভালোভাবেই জানাস। সুতরাং তারা কতদিন বলেছে জুলাই আন্দোলনের নেতৃবৃন্দ যারা ছিল জুলাই আন্দোলনে অবস্থান নিয়েছে তাদেরকে দোষর বলেছে ফেজিবাদের আওয়ামী লীগের দোষর বলে আখ্যায়িত বলেছে আমরা এর তিরস্কার জানাই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা বলতে চাই এই বাংলাদেশের পতাকা নিয়ে এই বাংলাদেশের সীমানা নিয়ে বাংলাদেশের ধন সম্পদ নিয়ে কেউ যদি আর লুটপটের ষড়যন্ত্র করে তাহলে আমি আবার প্রতিবাদে চলে উঠবো আমার এই জাতিকে সুপ্ত বারুদ আগ্নেয়গিরি এই জাতিকে নিয়ে যদি আবার কেউ তামাশার খেলা খেলতে চায় তাহলে আমি আবার প্রতিবাদ করব। আমরা জীবন দিতে শিখেছি যে জাতি জীবন দিতে শিখেছে তাদেরকে আর কেউ পিছনে হাঁটাতে পারবে না কলরোয়া উপজেলা জেগেছে এই জমিন আমাদের রক্তে কেনা এখানে আমাদের শহীদদের রক্ত চড়েছে এখানে বুলডুজার দিয়ে আমাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে এখানে আমাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে কিন্তু আমরা দমিত হই নাই আমরা দমিত হওয়ার পাত্র নই আমরা জেগে উঠবো ইনশাল্লাহ উষার দুয়ারে হানি আঘাত আমরা আনিব রাঙা প্রভাত আমরা টুটাবো তিমির রাত বাধার জল আমরা অন্ধকার বিতরিত করে দেওয়ার জন্য আমরা মানসিকতায় সেই খোদার পানি লালন করে আমরা আমাদের জীবনকে গড়ে তুলে এজন্য তরুণ যুবকেরা প্রতিটা আন্দোলনে বাংলাদেশকে গড়ে তুলেছে পৃথিবীর মানচিত্র তরুণ যুবকেরা পরিবর্তন করে দিয়েছে আজকে আমরা শপথ দিতে হবে মানুষের কাছে দিন ইসলামের কথাগুলো বলবে ওরা হিংসা সরাবে ওরা কোটি কোটি টাকা লুটপাট করেছে নির্বাচনে সেগুলো অপব্যয় করবে ফাসিবাদ আওয়ামী লীগ চলে গেছে তাদের পেতাত্তা যারা এখনো বিদ্যমান রয়েছে তাদের পিছনে তারা টাকা ঢালবে হয়তো এত টাকা আমাদের নাই কিন্তু আপনাদেরকে এক একটা ক্যাম্পেইনের এক একজন মশাল দাঁড়িয়ে একজন মানুষে পরিণত হতে হবে প্রতিটা ঘরে ঘরে মানুষের কাছে গিয়ে ইসলামের বাণী কোরআনের কথাগুলো পৌঁছে দিতে হবে বলতে হবে নতুন এক পরিবর্তনের আবাস এসেছে এই পরিবর্তনে যদি আমরা কার্যকর ভূমিকা না রাখতে পারি বাংলাদেশ আবার অন্ধকারে নিমজ্জিত হতে চলেছে সুতরাং আমরা এই বাংলাদেশের অস্তিত্বকে বাংলাদেশের সার্ব